আজ আমরা প্রথম শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বের বাংলা পাঠ নিয়ে আলোচনা করব। আমাদের আজকে পৃষ্ঠা সংখ্যা 115। এই 115 পাতাতে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের শব্দ গঠন করা আমরা শিখব। ওপরে কিছু আমাদের বর্ণ দেয়া আছে, সেই বর্ণগুলো কোথায় তার পরবর্তী শূন্যস্থানেতে বসবে এবং অর্থপূর্ণ শব্দ তৈরি হবে, আমরা সেটাই এখন আমরা দেখব। তাহলে যদি আমরা এখানতে নজর দিই ঠিকমতো ভাবে, তাহলে আমাদের খেয়াল করতে হবে যে কি কি এখানেতে অক্ষরগুলো আছে। প, পয়াকার, পয় হর্ষই, পয় দীর্ঘই, পয় হর্ষৌ, পয় দীর্ঘ। এখানেতে একটা করে দেয়া আছে পয় দীর্ঘই ডয় শূন্য রয়াকার পীড়া, মানে যন্ত্রণা। হ্যাঁ, এখানতে এইরকম অর্থপূর্ণ শব্দ থাকতে হবে। আমাদের এই যে শূন্যস্থান পূরণ, এইখানে ফাঁকা জায়গাতে যেগুলো বসবে সেগুলো আমি পাশে দেখিয়ে দিয়েছি, যাতে করে বোঝা যায় যে এখানে শূন্যস্থানগুলো আছে, পূরণ করতে হবে। দেখি আমরা এখানে কি বসছে। এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটাকে যদি বসিয়ে দেখি, একমাত্র পয়ের দীর্ঘটা বসালেই তবে আমরা অর্থপূর্ণ শব্দ পাবো। পয়ে দীর্ঘ বর্গীয় জয়ে আকার পূজা। তুমি যা তা বসালে পারবে না। এখানেতে তুমি যে একটা কি বসাবে যে পয়াকার লয় হর্ষই পালি, বোঝা গেল না কিছু, কিন্তু পয়ে হর্ষ লয় হর্ষই পুলি। আমরা মায়েদের কাছে শুনবে পুলি পিঠে বলে এক ধরনের পিঠে আছে। ঠিক সেই রকম এখানে আমরা দেখছি পয়াকার দন্তন্য পান বসলে একটা অর্থপূর্ণ শব্দ পান পাতা। পান আমাদের বয়স্ক যারা তারা পান খায় শুনেছি। পথ পথ, পয়ে হর্ষই দন্তশয় হর্ষই পিসি। ঠিক এই রকমই পরবর্তী অংশে দেখতে পাচ্ছি পয়ে রি, পয়েকার, পয়ে ঐকার, পয়ে ওকার, পয়ে ঔকার, এই অক্ষরগুলো দিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। একটা করে দেওয়া আছে যথারীতি পয়ে ঔকার মধ্যাহ্ন স পৌষ। তারপরে কি হতে পারে তোমরা প্রত্যেকটা বসিয়ে দেখবে যে একমাত্র এই যে পাশে যেগুলো বসিয়েছি এগুলো দিয়েই একমাত্র কি না শব্দ গঠন করা যাচ্ছে। আমি বসিয়ে দিয়েছি পয়েকার তালবস্বয় হস্যই পেশি, পয়কার কয়াকার পোকা, পয়ে ঐকার তয়াকার পৈতা, মানে পৈতে, ব্রাহ্মণরা যে পৈতে থাকে তাদের হ্যাঁ কান থেকে ঝুলে থাকে, পয়েরই থয়াকার পৃথা। এর পরবর্তীকালে আমরা দেখি যে এরপরে আরেকটি আমাদের এই রকম ছক দেয়া আছে। এই ছকগুলোতে আমরা এইরকমভাবে একের পর এক আমরা শব্দ গঠন করা শিখছি। ওপরে যথারীতি এখানে এতগুলো বর্ণ আছে, এইগুলোকে আমাদের বিভিন্নভাবে বসাতে হবে, দেখতে হবে। এটা কিন্তু আরও জটিল কাজ। কীরকম না প্রত্যেকটা বসিয়ে বসিয়ে দেখতে হবে এর অর্থ কোনো প্রকাশ পায় কি না। বয়ে হর্ষই ল বিল, বয়ে ঔকার দয়ে হর্ষই বৌদি, আমি পাশে দেখিয়েছি এই শূন্যস্থানটা দেখানোর জন্য। বয়েরি তয় হর্ষই বৃতি, বয়কার দন্তন্য বন, বয়কার বর্গীজয় হর্ষই বেজি, হ্যাঁ বেজি বলে একটা হচ্ছে প্রাণী রয়েছে, হ্যাঁ আচ্ছা ব ক বক, বয় হর্ষ, ডয় শূন্য রয় হর্ষই বুড়ি, বয়কার ত বেত। তাহলে এই রকমভাবে তোমরা যদি বারবার ধরে এগুলোকে দেখো, উচ্চারণ করো, লেখো, তাহলে নতুন নতুন শব্দ তোমরা প্রতিনিয়ত শিখবে। আজকের এই ১১৫ পাতার আলোচনাটা এখানে আমি শেষ করলাম।